ফ্যামিলি ভিসার জটিলতার অবসান ঘটিয়েছে ইতালি সরকার। অধ্যাদেশ জারির মাধ্যমে একশো পঞ্চাশ দিনের মধ্যে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র ইস্যু করার বিধান বাধ্যতামূলক করেছে। এছাড়া ইতালিতে আসা কোনো প্রবাসী প্রতারণার শিকার হয়েছে মর্মে প্রমাণ সাপেক্ষে পেতে পারেন এক বছরের অবস্থানের অনুমতি। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরা। ইতালি থেকে হাসান মাহমুদের তথ্যচিত্র রিপোর্ট।
ইতালিতে ফ্যামিলি ভিসার আবেদনপত্র দিনের পর দিন অকারণে আটকে রাখার অভিযোগ দীর্ঘদিনের। ইতালি প্রবাসী বাংলাদেশিরা এ কারণে সময়মতো তাদের পরিবার আনতে ব্যর্থ হচ্ছেন। বিষয়টি নিয়ে নানা ধরনের সমালোচনার পর এবার ইতালি সরকারের নজর পড়েছে। অভিযোগের প্রেক্ষিতে বর্তমান সরকার একটি অধ্যাদেশের মাধ্যমে ফ্যামিলি ভিসার অনুমতিপত্র একশো পঞ্চাশ দিনের মধ্যে ইস্যু করার বিধান বাধ্যতামূলক করেছে। এছাড়া ইতালিতে বৈধভাবে এসে প্রতারণার শিকার হয়েছেন প্রমাণ করতে সক্ষম হলে অভিবাসীরা এক বছর অবস্থানের অনুমতি পেতে পারেন। একই সুবিধা পাবেন স্পন্সর ভিসায় আসা প্রবাসীরা। ইতালি সরকারের এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে দেখছেন প্রবাসী বাংলাদেশিরা। স্বাগত জানিয়েছেন ইমিগ্রেশন বিশেষজ্ঞরাও।
আমরা মনে করি ফ্যামিলি ভিসা নিয়ে যারা দীর্ঘদিন অপেক্ষা করছিলেন বছর পর বছর, তাদের জন্য অবশ্য অবশ্যই একটি সুসংবাদ।
ভুক্তভোগী শ্রমিকদের রয়েছে মুক্তির উপায়, অর্থাৎ তারা যদি প্রমাণ করতে পারেন যে তারা প্রতারিত হয়েছেন, তাহলে তাদের অন্তত এক বছরের স্টে পারমিশন দেওয়ার বিধান রয়েছে। এতে করে অবশ্যই যে সমস্ত বাংলাদেশিরা অনেক দিন থেকে অপেক্ষমান ছিলেন এবং তাদের যে প্রত্যাশা সেটি প্রাপ্তির মুখ দেখবে।
ইতোমধ্যে বিপুল সংখ্যক বাংলাদেশি বৈধ ভিসায় ইতালিতে এসে অবৈধভাবে থেকে গেছেন। তাদের মধ্যে প্রমাণ সাপেক্ষে সর্বোচ্চ এক বছরের বৈধতার অনুমতিপত্র দেবে দেশটির সরকার। নাসরিন রুমি, সময় সংবাদ।